ওখানে এখানে তুই আছে।
পিছনে প্যান্টের কি অবস্থা করছে দেখছেন? এখানে বসে বসে গোষ্ঠা গোষ্ঠী করে পিছনে প্যান্টের কি অবস্থা করছে। তোমার টমেটো ওখানে গিয়ে ফেলাইছে। এগুলা কি ভরাইছো প্যান্টে পিছনে? দেখ কেমনে প্যান্টের ভিতরে কি ভরছে। এগুলো কেন ভরাইছো ময়লা? এখানে আসো, আমি প্যান্ট ঠিক করে দেবো। এগুলো কি করেছিস? হ্যাঁ, প্যান্টের ভিতরে হনুমানের মতো সারাদিন খালি লাফাতেই থাকে, এই যে এরকম করতেই থাকে সারাক্ষণ। একটু পর ওর পরে একটা লাফ দেয়। এই ছেলে, খালি পায়ে ওখানে যেও না।
তাই জন্য আছে।
সাইকেলের ওটা ওখানে ছুঁড়ে মারলা কেন তাহলে?
মনে আছে,
মনে হয়েছে মনে হয়েছে
মনে আছে, দেখেছি।
দেখিচ্ছেন কি মনে হচ্ছে আর কি দেখিচ্ছেন?
কোথাও
দাও, এই যেগুলো হচ্ছে টমেটো, এগুলো পড়ে গেছে দেখে সব ফেলে দিছে। এগুলো টমেটো তুমি কই পেলা?
ওই যে গাছে, তুমি তুমি গেছে
গাছের টমেটো এটা?
গাছে, গাছে তুমি তুমি গেছে
ও, টমেটো গাছ মরে গেছে গাছে।
গাছে।
আহা গো, কি কষ্ট গো, কি না কি করে।
আমি জুতা পরি।
একই দেখি তোমার পাওটা দেখি আমি একটু, জুতাটা খুলে দেখাও তো পাওটা আমাকে। তুমি যে জুতা পরলা দেখি তো তোমার পাওটা কি সুন্দর। পায়ের তলাটা দেখি। হুম, দেখেন পায়ের তলা কি সুন্দর, আর উনি জুতা পরে হাঁটতেছে।
এটা এটা এটা
হুম হুম, এগুলো কি পায়ে? এগুলো কি পায়ে?
তাহলে নিয়ে
হুম
তাহলে তাহলে নিয়ে খাই দা আমি।
হুম
আম্মা তাহলে খাই দা,
হুম, হাইস পচা, এটা খাওয়া হয় না, এটাতে খেলু করা লাগে।
আমি খারান দেখাই দা।
আচ্ছা ঠিক আছে, রান্না করে খাও। কি গান গেলা তুমি? আমি ওটা রয়ে গেছি এটা দেখে। সরে যাও সরে যাও, খেলা সরে ফেলো সরে ফেলো। আলু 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 আলু, খেলার ভিতর আল্লাহ আলো। এই মারিস না, কামড় দিবে নি।
খাই
কি করলে?
এটা খাই মেরেছি দেখো।
এই ছেলে খেলনা দিয়ে কিসের জন্য এটা এই করতেছে নোংরা। ওই খেলনা দিয়ে তুমি খেলু করবে না।
হুম
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, আল্লাহর করে ফাইন হয়েছে কষা আবার।
হুম তুমি দাও নাই, তুমি তো আমি খামো।
হুম আচ্ছা জুড়ে দিছি, নাও খাও এখন, ফু দিয়ে জুড়ে দিছি।
আনদিছি খাবার।
হুম
আমি খেলনা খেলনি,
তাই তুমি কি গান গাচ্ছিলে একটু আগে?
আমি গাই, আমি কিছু গান করিনি।
তুমি একটু আগে গান গাচ্ছিলা তো, গাড়ি বানাইতে বানাইতে গান গাচ্ছিলা, আমি শুনলাম। কি গান গাচ্ছিলা?
আমি তুমি তো
এমনি এমনি আ আ করছো?
হ্যাঁ আমার কাছে
আমি মনে করলাম তুমি গান গাচ্ছিলা, আমি ভাবলাম তুমি গান গাছো। গাওনি?
না।
ও তাহলে আমার ভুল হয়েছে নাকি?
হ্যাঁ।
একা একা রান্না করে একা একাই খাচ্ছ? ভিজার ভিতরে বিছনা করা যাবে না। হুম মজা হয়েছে?
হ্যাঁ।
খাইছো তুমি? কি রান্না করেছিলে এটা? টমেটো আর গাড়ির চাকা
হ্যাঁ।
রান্না করে তুমি একা একাই খায় নিলা?
হ্যাঁ, তোমাকে খেলে দিব তো।
তাই আমাকে একটু খিলিয়ে দিবা?
এবং ঠিক আছে,
হুম মজা হয়েছে অনেক, খাইছি।
সবগুলাই ভাঙে পড়ে আছে,
সবগুলাই ভেঙে পড়ে আছে। ইস,
সবগুলা ভাঙে পড়ে আছে। একটা দুটা পাঁচ টাকায় ভাঙে পড়ে আছে।
খেলনা পাতিল আবার সব তুলে লাচ্ছ?
হ,
খেলা হয়ে গেছে? খেলা হয়নি? তাহলে তুলতেছো কেন এগুলো?
তুমি খাল্লা তুলবা করেন, আমি ইঙ্গাকে ইঙ্গাকে গেছি।
কখন আমি তুলতে গেলাম?
তুমি
চোলের গলা ভেঙে ঘেরে ঘেরে চোলের গলা ভালোই ভালো, ঘের ঘেরা থাকেই।
আমি আমি ইঙ্গাকে গেছি, আমি পারবো, আমি ইঙ্গাকে গেছি।
তোমার তারপরে কি হয়েছে?
সবরি গাছের বন্ধনটা খুলে গেছে, হেলে গেছে।
খাইয়ে গেছে।
হয়।
তুলা হলো, তাড়াতাড়ি তুলু। আব্বা কি জানি পুড়িছে, একটা পোড়া পোড়া গন্ধ আসতেছে।
বাবু
ভয় পাইস না, কিছু না, কাক কাক টিনের উপরে কাক বসেছে। যা ঘরে যা, দৌড় মার। এই কাকটা দেখে মিরান এত জোরে ভয় পেয়েছে। কিরে উড়ে গেল। এটা শব্দের মিরান ভয় পেয়ে ওইখানে গেল, কারা গেছে। কি জোরে দৌড় মারিছে, কি শুরু করছে এগুলো? এ এগুলো কি হলো? আমার সাথে গুস্তা গুস্তি করে এগুলো কি হলো? গায়ে ময়লা পড়েছে, গা চুলকাবে, এবার আমার ধরবি না। এলা কি হচ্ছেটা কি? উঠো, লাঠিটা নিয়ে আসি তো। এই দেখ, আবার হিটুতে ব্যথা পেলো কত জোরে। এখন ব্যথা পেলেও কিছু বলবে না। ওরে ধরে এখন পিটানি দেওয়া লাগবে, দুষ্টামি বেড়ে গেছে।
ও গড, দাদি তা ওটা কি দিছিলেন তুমি?
কাগজ।
কাগজ?
হুম
ওই আসবে তা আসবে
হুম
এর জন্যই
হুম।
কিন্তু মালকোজা
কিন্তু মালকোসা কোথায়?
ওই
হ্যাঁ, মালকোসা, মালকোসা,
মালকোসা না মালকোসা
মালকোসা, মালকোসা হন না, মালকোসা করে এটা কেমন দেখ, এগুলা দেখ করে কেমন বুড়া মানুষ, চোখের ভিতরে গুতা দিন।
তুমি ওই চুলাতে ওই চুলাতে
হুম, এগুলো কি করে দিছি আমার হাত দিয়ে? এই পাশেরটাও করে দিছি, এই যে পাশেরটাও করে দিছি। লাল
লাবেদি কইস না,
লাল হয়ে গেছে, ওটাও লাল করে দিছি। কি করিস এগুলো আমার হাত তুমি? হুম হুম, হাত লাল হয়ে গেছে দেখেছেন? চুমা দিলে কি এখন লাল হয়ে জলে জ্বলিচ্ছে যেটা, ওটা চলে যাবে? হুম হুম,
আলো কমো না, আলো কমো আর ভালো না।
কি করবেন না? তুমি তো বারবার বলো আর করবো না, তারপরে তো আবার করো।
এটি চুলাতে চুলাতে চুলা ভাঙে গেল, তাই তাই করে দিছ দাদা।
হুম হুম,
মানে কৃষ্ণ কম নাই এখানে
না, বাইরে বিছনা করলে এখন ভিজে যাবে বিছনা।
কৃষ্ণ হিসেবে যাবে,
হুম,
তাহলে ওখানে কৃষ্ণ কইছ
ওখানে ওটা বিছনা লয়, ওটা ওখানে বিছায় দিয়ে আসছি, বৃষ্টি পানি পড়বে তাই।
বৃষ্টি পানি পড়বে,
হুম,
ওটাতে পানি বৃষ্টি পানি পড়বে ওটাতে।
হ্যাঁ, ওটার উপরে পড়বে, তাহলে মাটি আর ই হয়ে যাবে না, বৃষ্টি পানিতে ভিজে কেটে যাবে না।
যাবে না।
না,
ওখানে দাদি কি করছে?
দাদি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
হুম
তাহলে এখানে কাপড় খুব সুন্দর সুন্দর এইটি উপরে কালিবু আছে, হাক্কা দিছে কলমে।
হুম হুম। দাঁড়া, তোমার লাঠি কেন গড়পেড়া গড়পেড়া কান্দছে দেখেছেন?
আরে ময়লা বাড়ি সুতির চুকি জন্য।
কিছু হয়তো না, হয়তো একবারে শুতে পারে। পাজি জানি গুন্টিকারের। উঠ, আই যোগ ঢুকতো মিরানের গায়ে। উ উ উ উ, কি ওভার অ্যাক্টিংটা করে দেখ, ওভার অ্যাক্টিং করিচ্ছু গা। চ তোর গোসল করে নিয়ে আসি, চ, তোর গায়ের অবস্থা সেই খারাপ, চ উঠ।
তুমি ভিডিও
বিশাল আকারের একটা কোলা ব্যাঙ, দেখি সামনে গেলে লাফ দিবে ঝাপাং করে। এই যে বাবা, বিশাল বড়, কি বড় একটা কোলা ব্যাঙ।
না,
এই লড়াচড়া কর একটু, আমি দেখি। এই কোলা ব্যাঙ, তাঁতি বাড়ি ব্যাঙের বাসা আমাদের।
না।
পর লড়েও না, দেখোস না। এও দেখ কেমন ধাতা, গায়ের উপরে ঠাটা প্রসে তাও লড়ছে না। হাই, এই লড়ে না। হাই, হেই ব্যাং, খালি ধান্দালান বসে আসু কিসের জন্য, লড়াচড়া কর। বুঝেছি, লড়াচড়া করবে না। যাক চাপাং করে যদি আবার গায়ের উপরে এসে লাফ পারে তাহলে তো এক করে হার্ট ফেল করবো না। থাক, ও এখানে বসে থাক, আমরা যাই।